মুহাম্মদ রাসূল। আল্লাহ, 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 আল্লাহ। নবী বিনে কে তরাবে পুলসেরাতের পুল। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূল। কে তরাবে নবী বিনে পুলসেরাতের পুল। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, মারহাবা, আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না দুই নয়নে, আমার বলিবা গো আবছা কেমনে। আল্লাহ, আল্লাহ, আমার বলিবা গো বাহাদুর শাহ কেমনে। আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না দুই নয়নে, আমার বলিবা গো মুর্শিদ কেমনে। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। সংসার সংসার কইরা ভবে গো, মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। করলাম না বন্দেগি, কিভাবে কাটাইবি মন রে কবরের জিন্দিগি রে। আল্লাহ, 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 আল্লাহ। ছেলে মেয়ের মায়ায় পইরা গো, করলাম না বন্দেগি, কিভাবে কাটাইবি মন রে কবরের জিন্দিগি রে। ওরে জীবন গুনাহে গুনায় গেল রে। মারহাবা, আল্লাহ, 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 জবান খুলে আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। আমার নবী নূরের নবী গো, মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার নবী জিন্দা নবী, দয়া কর থাইকো নবী নিদানের বেলায়। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। বলেন, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। জোরে জোরে বলুন, ইয়া রাসূলুল্লাহ। আরো জবান খুলে বলুন না, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআনুল কারীমের মধ্যে বান্দাদেরকে ডাইকা বলতেছে, ও আমার বান্দারে, জোরে বলেন মারহাবা। এবার বলেন, আমরা কার বান্দা? আরো জোরে বলেন, বান্দা কার? আমরা উম্মত কার? নবীজির বলেন, উম্মত কার? আমার আল্লাহ ডাইকা বলতেছে, বান্দা, সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জোরে বলুন আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, নিশ্চয় যদি তুমি নামাজের মতো নামাজ পড়তে পারো, নামাজ তোমাকে যাবতীয় খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে ফিরাইয়া রাখবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, আমরা নামাজও পড়ি, ক্ষেতের আইলও কাটি, আছে না নাই? নামাজ পড়ি, মিথ্যা কথা বলি, নামাজ পড়ি, চুগলখড়ি করি, নামাজ পড়ি, পরের হক মারি, আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? এই জন্য সমাজে একটা কথা আছে, ওই লোক নামাজ পইড়া তারপরে সুদের লেনদেন ছাড়ে না, ঘুষের লেনদেন ছাড়ে না, জমির আইল কাটা ছাড়ে না, বইনের হক ভাইয়ের হক মেরে দেয়, আছে না নাই? এই নামাজ পইড়া লাভ হবে কি? এই নামাজ পইড়া কপালে দাগ লাগাইলে কি হবে? কোনো লাভ হবে? জোরে বলেন না, লাভ হবে? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, আমাদেরকে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ দেওয়া লাগবে কি লাগবে না? কেউ যদি হারাম খায়, তাকে কি আমি প্রথম আগে কিল দিব না তাকে বুঝাইয়া দিব? জোরে কন, আগে তাকে কি করব? আগে তাকে বুঝাইয়া দিব, ভাইয়া, ও আমার ভাই, ও আমার ভাতিজা, ও আমার বোন, ও আমার ভগ্নিপতি, এই কাজটা ভালো না, এই কাজে যাইও না, এই পথের মধ্যে যাইও না। যদি এই পথের মধ্যে তুমি হাঁটো, তাহলে তুমি মরণও ঠেকবা, কবরে হাশরে মিজানে ঠেকবা। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে কন, ঠিক না বেঠিক? তাহলে আমাকে আপনাকে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ দেওয়া লাগবে কি লাগবে না? জোরে কন, লাগবে কি লাগবে না? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহর একজন বান্দা, নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে ঘটনাটা এসেছে। রবি বিন সুলাইমান আল্লাহর একজন বান্দা। এখানে আমরা যারা অনেক লোক উপস্থিত আছি, বলেন তো, আমাদের মক্কা মদিনা যাওয়ার ইচ্ছা আছে না নাই? জোরে কন, আছে না নাই? কার কার ইচ্ছা আছে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আওলাদে রসুলের আগমন। আমরা সবাই মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার ইচ্ছা আছে, কারণ যে মক্কার চত্বরে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়, মদিনাতুল মুনাওয়ারা এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব পাওয়া যায়, ঠিক নি?
এই জন্য বড় লোকেরা হজ করতে দৌড়ায়, আছে না নাই? আমাদেরও আশা, আল্লাহ যেন মরণের আগে একবার হইলে মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করার তৌফিক দান করুক, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। রবি বিন সুলাইমান ইচ্ছা করলো, হজ করার জন্য নিয়ত করলো। গরিব মানুষ, রুজি রোজগার করে, এই টাকা ইনকাম করে, একদিন না দুই দিন নয়, 10 বছর পর্যন্ত টাকা জমাইতে জমাইতে হজ করার আসা যাওয়ার জন্য কিছু খরচপাতি জমাইল। এবার রবি বিন সুলাইমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দুরুদ সালাম মিলাদ সব কিছু করে। এবার এলাকার সবাই বলতেছে, "ও রবি বিন সুলাইমান, আমরা শুনলাম তুমি নাকি হজ করার জন্য নিয়ত করেছ, আমরা তোমাদের সাথে সহযোগী হইয়া মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা যাইতে চাই।" জোরে কন সুবহানাল্লাহ। কারণ মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা ভালো লাগে নি লাগে না? জোরে কন। এই জন্য অলিউল্লাহ আশিকি লেখছে, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, সবাই ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এমন সুন্দর জায়গা কোথায় দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। মারহাবা, আরো জোরে কন মারহাবা। রাতে যখন শুইবেন, ডান কাত হয়ে শুয়ে ডান গালের নিচে ডান হাত দিয়া নাতে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে পড়তে ঘুমাইবেন, দুরুদের আমল করবেন, পবিত্র অবস্থায় ঘুমাইবেন। একদিন, দুই দিন, তিন দিন আমল করতে করতে দেখা যাবে নূরের নবী, জিন্দা নবী আমার আপনার কুরের ঘরে হাজির হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, রবি বিন সুলাইমান, এবার এলাকাবাসী সবাই বলল, "হুজুর, আপনি একজন ভালো মানুষ, নেককার বান্দা, আপনার সাথে আমরা হজ করার জন্য যাব।" এবার সমস্ত লোক নিয়া রবি বিন সুলাইমান হজের উদ্দেশ্যে মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য রওনা হয়ে গেলেন। হঠাৎ যাইতে যাইতে যখন অনেক দূর গেল, যাওয়ার পর ক্লান্ত হয়ে গেল। আগের যুগে মানুষ যখন যাইতো, নদী পথে যাইতো, কথা কন ঠিক নি? এখন ঢাকা যায় বিমানে উঠে ফুরুত কইরা যায়গা, কথা কন ঠিক নি? কথা কন বাবা ঠিক নি? এবার রবি বিন সুলাইমান যখন ক্লান্ত ক্লান্ত অবস্থা বিশ্রাম নিচ্ছেন, তখন একটা মহিলা দেখতেছে বোকরা পরা একটা মহিলা মরার একটা গরুর গুস্ত খুলিয়া খুলিয়া ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে। সুবহানাল্লাহ। মরা গরুর গুস্ত কি হালাল না হারাম? জোরে বলেন, হালাল না হারাম? এবার রবি বিন সুলাইমান বলতেছে, এবার মহিলার কাছে গেল, যাইয়া দেখতেছে মহিলা গোস্ত খুলে খুলে ব্যাগের মধ্যে নিচ্ছে। হায় হায়, মরা গরুর গোস্ত খাওয়া তো মুসলমানদের জন্য কি হারাম, জায়েজ নাই। এবার মহিলার গোস্ত নেওয়া শেষ হওয়ার পরে রবি বিন সুলাইমান মহিলার পিছে পিছে গেল, যাইয়া দেখতেছে একটা ভাঙ্গা কুড়ের ঘরের মধ্যে গেল, ছোট ছোট কিছু বাচ্চাদেরকে ওই যে ওই মহিলাটা গোস্তগুলো রান্নার জন্য প্রস্তুতি গ্রহণ করলো। তখন রবি বিন সুলাইমান বলে, হে মা, মুসলমানদের জন্য তো মরা গরু গোস্ত খাওয়া হারাম, আপনি মুসলমান না ইহুদি না কাফের? বলে, শুধু আমি মুসলমান না, আমি আওলাদে রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে, আওলাদে রসুলের জন্য সদকা ফিতরা খাওয়া হারাম, এই জন্য আমি মানুষের কাছে হাত বাড়াই না, আমার স্বামী নাই, আমি কাজকর্ম করতে পারি না, আমার মেয়েদেরকে, সন্তানদেরকে মরা গরু গোস্ত খাওয়াইতে। জোরে বলুন আল্লাহু আকবার। ইনশাল্লাহ এই আলোচনা, বাকি আলোচনা।